মহারানীতে গুলিবিদ্ধ এক বিএসএফ জওয়ান, তার নাম মণিকুণ্ড। শারীরিক অবস্থা আশঙ্কাজনক তার। তাকে নতুন বাজার হাসপাতাল থেকে রেফার করা হয় গোমতী জেলা হাসপাতালে। সেখান থেকে পাঠিয়ে দেওয়া হয় জিবিতে। বুকের বাঁ দিকে গুলি লেগেছে তার বলে খবর।
আনা হয়েছে, নাম ছিল মণিকুন্দন। ওনার গানশট ইঞ্জুরি, নিজেই চেস্টে মেরেছে গুলি, ওরা যা বললো। এখন আমরা এখানে ট্রিটমেন্ট দিয়ে নিউমোথোরাক্স এসছে, সিটি স্ক্যান করিয়েছি। এখন বেটার ম্যানেজমেন্টের জন্য আমরা agartala জিবি হাসপাতালে পাঠিয়েছি।
ম্যাম, কোথায় থেকে আনা হয়েছে?
মহারানী বিএসএফ থেকে আনা হয়েছে, নতুন বাজার হাসপাতাল থেকে আনা হয়েছে।
মানে উনি নতুন বাজার হাসপাতাল থেকে এনেছে?
হ্যাঁ, হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, ওখান থেকে রেফার দিয়ে এখানে আনা হয়েছে গোমতী ডিস্ট্রিক্ট।
আর কি নাম ছিল ম্যাম উনি?
মণিকুন্দ।
বাম দিকে চেস্টে ছিল লাগানো?
হ্যাঁ, বাম দিকে চেস্টে ছিল ইঞ্জুরিটা।
এখন কি জিবিতে রেফার করেছেন আপনার?
হ্যাঁ, জিবিতে রেফার করা হয়েছে।
স্থিতিশীল আছে না কিছু আশঙ্কাজনকই আছে?
আশঙ্কাজনকই আছে।
Bureau report, news prime Tripura.
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। 2 BHK, 3 BHK, 4 BHK flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point, TG Road, Ramnagar, road number 2। যোগাযোগ করুন এই নম্বরে 7005340496। ফ্ল্যাট বুকিংয়ের অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।